কল্পরেখার প্রতিষ্ঠার পঞ্চদশ বর্ষপূর্তি। শিশুদের মাঝে মানবিকতা ও সংস্কৃতিবোধ জাগ্রত করার প্রত্যয়ে কাজ করে যাওয়া শিশু সংগঠন কল্পরেখা তাদের প্রতিষ্ঠার পঞ্চদশ বর্ষপূর্তি উপলক্ষে গত সাতাশে অক্টোবর অনুষ্ঠিত এক বর্ণাঢ্য শিশু উৎসবের আয়োজন করে মহিলা সমিতি মিলনায়তনে। দু হাজার দশ সালের দোসরা জুলাই যাত্রা শুরু করা এই সংগঠনের এবারের উৎসবের শিরোনাম ছিল মুক্ত করো ভয়, আপনা মাঝে শক্তি ধরো, নিজেরে করো জয়। অনুষ্ঠানে সংগঠনটির দীর্ঘ পনেরো বছরের পথচলা এবং শিশুদের মেধা বিকাশে তাদের ভূমিকার ওপর জোর দেওয়া হয়। উৎসবের প্রথম পর্বে শুভেচ্ছা বক্তব্যে কল্পরেখার সাধারণ সম্পাদক তামান্না তিথি সংগঠনের মূল লক্ষ্য তুলে ধরেন।
তখন মনে হলো আমাদের জীবনটা আসলে কত ছোট। তো সেই ছোট্ট জীবনের ছোট্ট সময়ে পনেরোটা বছর, কিন্তু তাও বিন্দু বিন্দু থেকে যেমন সিন্ধু হয়, তেমনিভাবে আমরা যারা ছোট ছোট কোমল প্রাণ নিয়ে কাজ করার চেষ্টা করি, তাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা একটা সময় হয়তো কোনো বড় নদীতে বা সাগরে গিয়ে মিলবে, হয়তো কোনো ইতিবাচক ধারায় আমরা প্রবাহিত হব।
তিনি
সেই প্রত্যাশায়, সেই প্রচেষ্টায় আমরা কল্পরেখা পরিবার কাজ করছি এই পনেরো বছর ধরে। এই যাত্রাপথে আমাদের সঙ্গী হয়েছে যারা, আমরা এমন অভিভাবকদের পেয়েছি যারা নিঃস্বার্থভাবে আমাদের পাশে এসে দাঁড়িয়েছে, শিশুদের সঙ্গ দিয়েছে, আমাদের বিভিন্ন কর্মকাণ্ডে তারা যুক্ত হয়েছে, তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা। সবচেয়ে বেশি কৃতজ্ঞতা জানাই আমাদের অভিভাবকদের, যাদের সাথে আমাদের কাজ, কিন্তু যাদের শিশুদের নিয়ে আমাদের কাজ। তো সব কিছু মিলিয়ে কল্পরেখার এই যে যাত্রা, এই যাত্রাটি আমরা চেষ্টা সরল রাখার, এর গতির মধ্যে কোনো অবাঞ্ছিত কোনো কিছু না আমরা যাতে যুক্ত করি, আমরা যাতে শিশুদের মতো থাকতে পারি সেরকম।
বলেন, ভবিষ্যতের বড় শিল্পী হবার লক্ষ্যে নয়, বরং রুচি ও কর্মে একজন বিবেকবান, সচেতন ও সুন্দর মনের মানুষ হবে কল্পরেখা শিশুরা, এই ভাবনা নিয়ে আমরা যাত্রা শুরু করেছিলাম।
তো আপনারা যারা আমাদের সঙ্গে আছেন, আজকের এই অনুষ্ঠানটা আমরা সফল করতে পারছি, তো তাদের আমরা বিনীতভাবে তাদের প্রতি শ্রদ্ধা জানাই। কারণ এই পনেরো বছরে আমরা করোনা মহামারীর মতো একটা দুর্যোগ পার হয়ে এসেছি, বা এরকম অনেক অস্থিতিশীল পরিস্থিতির মধ্যে দিয়েও সংগঠনটি তার গতিপথ পরিবর্তন করেনি। আশা করি এই গতিপথ তার নিজ যে ছন্দ তাতে চলবে এবং তাতে যুক্ত হব আমরা সকলে। আমার পক্ষ থেকে বিশেষ করে আজকে যিনি আমাদের সম্মানিত অতিথি হয়ে এসেছেন, তাকে আমরা পেয়েছি বিভিন্ন স্কুলে, ক্যান্টনমেন্ট স্কুলে তিনি যখন প্রিন্সিপাল ছিলেন, অধ্যক্ষ ছিলেন, তখন দেখেছি সব ক্যান্টনমেন্ট স্কুল কলেজকে একত্রিত করে তার শিশুদের নিয়ে বিভিন্ন সৃজনশীল কর্মকাণ্ডকে এগিয়ে দেওয়ার প্রচেষ্টা। তিনি এখন হাবিবুল্লাহ বাহার কলেজে আছেন, অধ্যক্ষ হাবিবুল্লাহ বাহার ইউনিভার্সিটি কলেজ। তো উনি অবসরপ্রাপ্ত কর্নেল ইমরুল কায়েস, তার প্রতি আমি কৃতজ্ঞ, অভিভাবক তাদের প্রতি কৃতজ্ঞ যারা সর্বোচ্চ চেষ্টা করছেন আমাদেরকে সহযোগিতা করার জন্য। কল্পরেখার পরিবারের এমন ধারা অব্যাহত থাক, আপনারা আমরা মিলে শিশুদের জন্য আগামীর একটা সুন্দর পথ চলা তৈরি করি, পথ অন্ততপক্ষে কিছু না হোক একটা সরু পথ আমরা যেন করতে পারি, সবাই মিলে এই প্রত্যাশা করি। ভালো থাকবেন সবাই।
করে ক্যান্টনমেন্ট কলেজগুলোতে তিনি ঘুরিয়েছিলেন, আমাদের ঘুরিয়েছিলেন মানে সেখানে আবৃত্তি শেখানোর কাজে আমাদের লাগিয়ে দিয়েছিলেন।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কল্পরেখার সভাপতি মীর বরকত।
শুধু ঢাকাতেই না, ঢাকার ক্যান্টনমেন্ট কলেজগুলোতেই না, সেই সুদূর খোলাহাটি, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও সেসব এলাকাতেও আমাদের তিনি ঘুরিয়েছেন। এবং আমাদের শিশুরা অত্যন্ত আনন্দের সাথে কাজ করে। আজকে আপনারা দেখবেন রবীন্দ্রনাথ এবং নজরুলের তেরোটি কবিতা, সর্বোচ্চ পঞ্চাশ থেকে পঞ্চান্ন মিনিটের প্রোডাকশন এই তেরোটি, কিন্তু তারা অভিনয় করে কবিতাগুলোকে বলবে এবং খুব আনন্দ আনন্দের সাথে বলবে। এমন না যে তাদেরকে আমরা ধরে বেঁধে কাজ করিয়েছি, তারা খুব উপভোগ করবে, সেটা আপনারা দেখতে পারবেন। আমি একটি উদাহরণ দিই যে ক্লাসে শিশুকে বলছি, মানে বেশিরভাগ শিশুই তো ইংরেজি মাধ্যমে আসলে পড়াশোনা করে, তো বাংলা তাদের এখানে এসে শিক্ষাটা বাংলাটা ভালো করে হয়। তো একজন শিশুকে আমি বললাম, এই তুমি তো ভালো বাংলা পড়তে পারো না, তুমি বাড়িতে বাংলা বই পড়বে। বলে কি বলেন বরকত ভাই, বাংলা বই পড়ে আমি ফাটিয়ে দিই। বললাম ফাটা বইটাই নিয়ে আসবে, আমি দেখব। তো।
সাথে আছেন বরকত ভাই, তামান্না তিথি এবং আরও সাধারণ সম্পাদক, তারা একটি অসাধারণ কাজ করছেন, সাংঘাতিক অসাধারণ কাজ।
প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কর্নেল ইমরুল কায়েস অবসর, অধ্যক্ষ হাবিবুল্লাহ বাহার কলেজ। বিশেষ অতিথির
পনেরো বছর ধরে যারা শিশু, যারা ছাত্রী, নবীন ছাত্রী যারা, তাদেরকে বাংলা সংস্কৃতির যে ধারাটা, আজকে তো আপনারা সকলেই জানেন যে the young generations যারা আমাদের সন্তানেরা, তারা তো গল্প করা, গল্প বলা, গল্প শোনা, ভালো বই পড়া, নজরুলকে জানা, রবীন্দ্রনাথকে জানা, শরৎচন্দ্রকে জানা, বিভূতিভূষণকে জানা, এরা আসলে ভুলেই যাচ্ছে।
আমি বসেছিলাম আর খুব তন্ময় হয়ে শুনছিলাম কত চমৎকার করে তারা সন্তান
বক্তব্য দেন ডেপুটি কমান্ড্যান্ট যমুনার কাম ও নারফোর্স পুলিশ লাইন পান্তাপাড়া ঢাকা এবং কল্পরেখার অভিভাবক ইনামুল হক সাগর।
কল্প রেখা, ওরা রেখা বলে না, কল্প রেখা বলে, কিংবা আবৃত্তি, কিংবা যেখানটায় চন্দ্রবিন্দুগুলো লাগা উচিত সেখানে সেভাবেই পড়ছে, কিংবা একত্রিত না পড়ে একত্রিত পড়ছে। আমার মনে হয় এটাই কল্পরেখার সার্থকতা যে।
সংগঠনের শিক্ষার্থী আরিশা নাসেরের শুভেচ্ছা বক্তব্যের মাধ্যমে শিশুদের পক্ষ থেকেও বার্তা দেওয়া হয়।
হয়ে উঠেছে আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। বরকত ভাইয়া, তিথি আপু, সারা আপু, আপনারা থাকুন আমাদের অনুপ্রেরণার আলো হয়ে, যাতে আমরা সবাই মিলে কল্পরেখার নাম আরও উজ্জ্বল করে তুলতে পারি।
সম্মানিত অভিভাবক তার অনুভূতি ব্যক্ত করলেন।
এবারে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি আজকের অনুষ্ঠানের
প্রথম পর্ব উপস্থাপনা করেন রূপকথা ও মেহজাবিন।
কবি কাজী নজরুল ইসলাম শিশুদের জন্য অনেক গল্প।
আমাদের তো কত কিছুই হতে ইচ্ছে করে।
দ্বিতীয় পর্ব ছিল শিশুদের প্রাণবন্ত পরিবেশনায় মুখরিত। এই পর্বে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম এবং বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা থেকে নেওয়া নাটক ও আবৃত্তিতে অংশ নেয় কল্পরেখার কোমলমতি সদস্যরা। মিষ্টু, মুসারাত, প্রমিতা ও জয়িতার উপস্থাপনায় শিশুরা বিভিন্ন প্রযোজনা মঞ্চস্থ করে।
টুকরো করে দেব তোদের শেষ। শুনে তারা লক্ষ্য দিয়ে ওঠে, চেঁচিয়ে উঠল। তুমি বললে
কাজী নজরুল ইসলামের রচনা থেকে পরিবেশিত হয় খোকার সাধ, খুকি ও কাঠবিড়ালি, খোকার গপ্প বলা, লিচু চোর, কানামাছি, খাঁদু দাদু এবং সাহেব ও মোসাহেব। রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা থেকে পরিবেশিত হয় মাস্টার বাবু, অন্নমা, রাজা রানী,
প্রধান অতিথি আছেন কর্নেল ইমরুল কায়েস, তার কাছে।
আমি তো বক্তব্য দিয়েছি, বাট এই ছোট ছোট বাচ্চাগুলো মহিলা সমিতির মঞ্চে দাঁড়িয়ে এই যে চমৎকার উপস্থাপনা করলো এবং এত বড় বড় কবিতা মুখস্থ করে অভিনয় করে দেখালো, আমরা সত্যিই মুগ্ধ হয়ে দেখছিলাম।
আমাদের ছোট নদী, ইচ্ছামতি এবং বীরপুরুষ। বিভিন্ন প্রযোজনায় আলভি, প্রাচ্য, রায়ান, আরিয়া, আরিনি, ইশায়ত, জাফরিন, মাহিম, মিথিলা সহ আরও অনেক শিশু অংশগ্রহণ করে। অনুষ্ঠানের শেষে তামান্না তিথি সকল শিশুর উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে রবীন্দ্রনাথের বাণী উদ্ধৃত করেন, মুক্ত কর ভয়, আপনা মাঝে
এবং ওরা যে সুযোগটা পেয়েছে।
জোরে করতালি হবে আমাদের।
শক্তি ধরো, নিজেরে কর জয়। অনুষ্ঠানটি সফলভাবে আয়োজনে অভিভাবকবৃন্দ এবং সংশ্লিষ্ট সকলকে কৃতজ্ঞতা জানানো হয়।